মেয়েদেরকে বাধা দিতে পারলেই যে পুরুষত্বর প্রমাণ হয় এরকম কিছুই না। যদি আপনি আপনার পার্টনারকে সাপোর্ট না করতে পারেন, আপনি ফার্স্ট অফ অল সেই মানুষটার পার্টনার হওয়ার যোগ্যতাই রাখেন না। তো পার্টনারটা খুব ভালো হতে হবে। আর মেয়েদেরকেও পার্টনার সিলেক্ট করার ক্ষেত্রে খুব ভালো মানুষের কাছেই যাওয়া উচিত, কারণ আমরা মেয়েরা অনেক সময় ভুলভাল ডিসিশন নেই। পাঁচ ছয় দিনের প্র্যাকটিস নিয়ে তারপরও নিজেদের মাঝখানে এক একজন সবাই চেষ্টা করব যে বেস্টটাই দেওয়ার। আর আজকে যেহেতু আমাদের ম্যাচ, সবাই আশাবাদী ইনশাআল্লাহ নাইট রাইডার্সের হয়ে খেলছি, ট্রাই করব যে আমার দলের হয়ে যাতে ট্রফিটা নিয়ে যেতে পারি।
এবং আমরা দেখেছি যে প্রস্তুতিকালে আপনি অনেক খেটেছেন, মানে দেখেছি, এবং পারফরমেন্সের জায়গায় আসলে কতটুকু দিতে পারবেন বলে আশা করছেন?
আমি আসলে বোলিং নিয়ে অনেক খেটেছি, কিন্তু আমাকে এখন ব্যাটসম্যান বানিয়ে দেওয়া হয়েছে। তো আমি জানি না আমি কি করব, কিন্তু চেষ্টা করব যে কনফিডেন্সের জোরে হলেও সামনের মানুষকে ভয় দেখানোর।
এবং আপনাদের দলটাই মানে নাদিয়া আপু বলছিল যে অনেক কিউট এবং অনেক রোমান্টিক, মানে বলছিল, একটু আপনার কাছে জানতে চাই
আমাদের দলের সবই তো নায়িকা, আর আমাদের দলের যে মেইন ডিরেক্টর সে হচ্ছে প্রবীর দাদা, সে সব ভালোবাসার নাটক বানায়। আমার প্রথম নাটকটাও তার হাত ধরেই করা, তো এই জন্য আমাদের টিমটাকে বলা হয় রোম্যান্টিক টিম।
এই জায়গাটা।
অন্যরকম ফিলিং, কারণ যখন স্ক্রিনের ভিতর থেকে আমরা একটা মানুষকে দেখি তখন বুঝতে পারি না যে সামনে মানুষটা কিরকম হবে। এখানে আসলে ওই মানুষটার ব্যাপার একটু ভালো জানা যায়, মানুষের পার্সোনালিটি কেমন একটু ভালো জানা যায়। অ্যান্ড সেই সাথে যেহেতু খেলাধুলা, মানে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে যে আমরা খেলতেও পারছি, একজন একজনকে জানতেও পারছি, তো সবকিছু নিয়ে একটা ওয়ান্ডারফুল ইভেন্ট এটা।
নীলা আপু, আপনার ব্যস্ততা নিয়ে যদি একটু ছোট করে বলতেন যে কি নিয়ে ব্যস্ত।
আমি তো আপাতত কন্টেন্ট ক্রিয়েশন যেটা আমি করছি সেটাতে ব্যস্ততা যাচ্ছে, প্লাস মডেলিং প্লাস ইনফ্লুয়েন্সার, এগুলোতে আমার ব্যস্ততা যাচ্ছে। আর আপাতত এখন কারেন্ট ব্যস্ততা হচ্ছে খেলা আর খেলাতে জিতা।
এবং একটা ব্যাপার খুবই এখন ভাইরাল, তুমুল ভাইরাল, সেটা হচ্ছে আপনার লুক নিয়ে। আপনার লুক রাশিয়ান বানিয়ে দিচ্ছে অনেকে, অনেকে চাইনিজ বানিয়ে দিচ্ছে, মানে এই ব্যাপারটা কেমন এনজয় করেন?
সবাই তো দুষ্টুমি করেই বলে সব জিনিস, ফান হিসেবেই নেই। আর এসব জিনিস আসলে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, কারণ যারা আমাকে আগে থেকে দেখেছে তারা জানে যে আমি বাংলাদেশকেই সবসময় রিপ্রেজেন্ট করে এসেছি, সেটা মিস ওয়ার্ল্ড থেকে শুরু করে যে কোনো জায়গাতেই হোক। আর আমি অ্যাকচুয়ালি বাঙালি, অ্যান্ড এটা আমার মনে হয় এতদিনে সবাই ক্লিয়ার হয়ে গেছে।
অনেকেই ধারণা করে যে আপনি বাইরের ফরেনার, মানে এই ধারণাটা করে, কিন্তু এই ওই সময়টা মানে আপনার কেমন লাগে?
আমার আসলে যখন শুরুতে মিডিয়াতে আসার আগে আমার চুল পুরোটা ব্লন্ড ছিল, তো ওই টাইমটাতে মানুষ আসলে স্পেশালি আমাকে যেহেতু শুরুতে অন্যান্য জায়গাতে ধরেন লাইভে বা টিকটক বা হচ্ছে গিয়ে ভিডিওতেই দেখেছে, তো তখন তারা চিন্তা করতো যে আমি বাইরের কেউ কিনা। কালো করার পরে মনে হয় এখন জিনিসটা আরেকটু বেশি ক্লিয়ার যে না, আমি অ্যাকচুয়ালি বাঙালি।
আর আরেকটা ব্যাপার আছে, সেটা হলো যে আপনাকে অনেকেই বলে যে নীলা আপু সিনেমা কেন করছে না।
নীলা আপু ভালো কাজ পেলে অবশ্যই করবে। আর দেখা যাচ্ছে সিনেমাটা তো অনেক কঠিন একটা জিনিস, তো আগে ছোট পর্দা থেকে প্র্যাকটিস করে তারপর বড় পর্দায় পা রাখতে চাই।
শাকিব খানের সঙ্গে অনেকেই মন্তব্য করেছে যে নীলা আপু যদি শাকিব খানের সঙ্গে কাজ করে অনেক ভালো করবে, মানে এইরকম মন্তব্য করেইছে।
আমার মনে হয় সাকিব ভাইয়ার তো নায়িকার অভাব নেই, বাংলাদেশ থেকে দেশের বাইরে থেকে অনেক নায়িকাই তার সাথে কাজ করছে। তো এখন মনে হয় সাকিব ভাইয়ার নায়িকার ক্যাটাগরিতে আপাতত কাউকে নতুন দরকার পড়ছে না, তো আমি আসলে ওইভাবে চিন্তা করছি না। আর আমার থেকে সাকিব ভাই বয়স অনেক বড় হবে, তো আমি আসলে বাড়তি কোনো কিছু বলে অন্যভাবে এটা নিতে চাচ্ছি না।
আমি একটু যুক্তই করি এটার সঙ্গে যে শাকিব খান অলরেডি কিন্তু বাংলাদেশি নায়িকার সঙ্গে সিনেমা করছে এবং সামনের ঈদে একটা ধামাকা হতে যাচ্ছে, আপনি কি মনে করছেন?
সেটা তো সিনেমা আসার পর দেখে অডিয়েন্স হিসেবে মন্তব্য করতে পারবো যে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। সিনেমা দেখার আগে বলতে পারছি না, কিন্তু আশাবাদী, যেহেতু সে মোটামুটি এখন পর্যন্ত কয়েকটা সিনেমায় ভালো ভালো দিয়েছে, তো হোপফুলি সাবিলা নূর আপুর জন্য হলেও মুভিটা দেখতে যাব।
আচ্ছা, শেষ প্রশ্ন, একদম শেষ পর্যায়ে, সেটা হলো যে আপনি সংসার লাইফে গিয়েছেন এবং তারপরে মিডিয়ায় কাজ করছেন, মানে সবকিছু মিলিয়ে একটা সেলিব্রিটিদের একটা খুনসুটি থাকেই, মানে এই ব্যাপারটা একটু জানতে চাই, কেমন সময় পার করছেন?
সংসার লাইফ নিয়ে যেহেতু জিজ্ঞেস করলেন, আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, because আমার পুরো শ্বশুরবাড়ি অনেক বেশি সাপোর্টিভ। সেটা মিস ওয়ার্ল্ডে যাওয়া থেকে শুরু করে ওইখান থেকে আসা পর পর্যন্ত এখনও সাপোর্টিভ। তারা আমাকে অ্যাকচুয়ালি আমার থেকেও বেশি তারা আমাকে বড় পর্দায় দেখতে চায়। তারা বলে যে তোমার মুভি যদি কখন আসে তখন দেখতে যাব সিনেমা হলে। তো আমি এগুলো আসলে মজার ছলেই তারা বলে, অ্যান্ড আমার ভালোই লাগে যে একটা মেয়ের ফ্যামিলি থেকে যদি এই সাপোর্টটা পাওয়া যায়, যেটা আমি আমার প্যারেন্টস থেকেও পেয়ে এসেছি, অ্যান্ড আমি ওরকম একটা ফ্যামিলি আমার জন্য সিলেক্ট করেছি যারা আমার সাথে অ্যালাইন করতে পারবে। তো আমার কাছে মনে হয় যে সবকিছু মিলিয়ে সবকিছু ভালো যাচ্ছে। আর বাদ বাকিরা তো অডিয়েন্স দেখতেই পারবে, প্রত্যেকটা জার্নিতে অডিয়েন্স ছিল, তারা জানতে পারবে, দেখতে পারবে।
আপু একটা ব্যাপার এটার সঙ্গে একটু যুক্ত করব, সেটা হলো যে অনেক আমরা উঠতি নায়িকা দেখেছি, অনেক বড় বড় নায়িকাদের দেখেছি, বিয়ের পরে তার স্বামীর পক্ষ থেকে অভিনয় বন্ধ, মডেলিং বন্ধ, সব কিছু বন্ধ, মানে আপনার ক্ষেত্রে
আমার পার্টনার অনেক বেশি সাপোর্টিভ, আমাকে অনেক বেশি সাপোর্ট করে, অ্যান্ড আমার কাছে মনে হয় যে মেয়েদেরকে বাধা দিতে পারলেই যে পুরুষত্বর প্রমাণ হয় এরকম কিছুই না। যদি আপনি আপনার পার্টনারকে সাপোর্ট না করতে পারেন, আপনি ফার্স্ট অফ অল সেই মানুষটার পার্টনার হওয়ার যোগ্যতাই রাখেন না। তো পার্টনারটা খুব ভালো হতে হবে, আর মেয়েদেরকেও পার্টনার সিলেক্ট করার ক্ষেত্রে খুব ভালো মানুষের কাছেই যাওয়া উচিত, কারণ আমরা মেয়েরা অনেক সময় ভুলভাল ডিসিশন নেই আবেগের বশে, তারপর এটা বিয়ের পর বুঝি যে না কত ধানে কত চাল। তো ওই জিনিসগুলো আমাদের মেয়েদেরকেও আর একটু বুঝতে হবে। আমাদের মেয়েদের মনে হয় এই জিনিসটা নিয়ে একটা কাউন্সেলিং কিছু একটা থাকাই দরকার, যেখানে মেয়েরা কিরকম ছেলে তাদের জন্য চুজ করবে সেটা জানা।
ভাইয়ের সঙ্গে কখনো ঝগড়া হয় এখন পর্যন্ত?
আমরা খুব ভালো বন্ধু, আমরা আমাদের হাজব্যান্ড ওয়াইফের থেকে আমাদের বড় রিলেশন হচ্ছে আমরা খুব ভালো বন্ধু, তো ঝগড়ার প্রশ্নই ওঠে না। খুনসুটি তো প্রত্যেকটা রিলেশনশিপে থাকে, সেটা আমি জ্বালাই তাকে, সে আমাকে জ্বালায়, এতটুকু, এর বেশি কখনোই সিরিয়াস কোনো কিছু না।
সবশেষে আজকে দল নিয়ে জানতে চাই, যেহেতু আজকে পারফরমেন্স করবেন, সবার উদ্দেশ্যে এবং অডিয়েন্সের উদ্দেশ্যে।
নাইট রাইডার্সদের হয়ে খেলছি, প্রবীর দাদার টিম, আমাদের টিমে ইরফান ভাইয়া খেলছেন, তারপর আরও অনেকে আছে, নাদিয়া আপু আছেন, কেয়া পায়েল আপু আছেন, আমাকেও আপনারা দেখতে পারবেন। তো চেষ্টা করবেন যে আপনাদের সাইড থেকেও নাইট রাইডার্সদেরকে বেশি বেশি করে চিয়ার্স করার জন্য।